কবিতাটির নাম অন্নপূর্ণা। কবিতা লিখেছি আমি হরিনারায়ণ পোদ্দার। তো এই কবিতাটা লেখাতে আমার, যখন আমি লিখছি তখন আমার মনে পড়ে গেল যে আমি অন্ন নিয়ে লিখব, অর্থাৎ মা অন্নপূর্ণাকে লিখব। কবিতাটি অন্নপূর্ণা। তো আমি এটা যে লিখছি এটা আপনাদের কেমন লাগে জানাবেন। আমার মনের মানুষ আছে মনে, আমার কষ্ট নাই তো কোনে কালে। আমি কষ্ট কষ্ট মনে করি, কষ্টকে আমি ভালোবাসি। চৈতন্যদেব বলে গেছেন, আমি তো শ্রী গৌর হরি, প্রেম বিনয়ে ভালোবাসি। তুই মা আমার অন্নদাতা, তন্ত্রমন্ত্র জানিনি মা, ভোজের বাজি তুই দেখাবি। মহাদেব পাত্র হাতে ভিক্ষা করছেন তোর দুয়ারে, তোর অন্ন তুই কেন দিলি? অন্ন দাও গো অন্নপূর্ণা, জগৎ সংসার তুই চালাবি। অন্ন দাও গো অন্নপূর্ণা, তোর খেয়ে আমরা আমরা বাঁচি। তুই মা বিশ্বের রাজরাজেশ্বরী, ক্ষুধা পেলে মা তোকে ডাকি, শ্রম করে তোকে ডাকি। শস্য শ্যামলা তুই বিশ্ব মাতা, এই সবেরই তুই সৃষ্টিকর্তা। তুই মা গো অন্নপূর্ণা, দুহাত ভরে আমাকে অন্ন দিবি। এই কবিতাটা আমি বললাম। এটা অন্নপূর্ণা পূজা হয় সব জায়গায়, কাশী, কলকাতা, সব জায়গায় অন্নপূর্ণা পূজা হয়, ভারতবর্ষের সব প্রান্তেই হয়। অর্থাৎ আমরা যে অন্নটা যে খাই, যে শস্য শ্যামলা হয়, এটা কে দেয়? সে ভগবান দেয়, হ্যাঁ, মা অন্নপূর্ণা দেয়। সেই পরিপ্রেক্ষিতে আমার এটা লেখা। তা আপনাদের এটা কীরকম লেগেছে আমাকে লাইক করে জানাবেন। হ্যাঁ, আর এই গানটা আমরা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি।